SSC SLST নিয়ে আমরা নবম দশমের রেজাল্ট প্রকাশ করার একটা আভাস পেয়েছি, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ করা হচ্ছে এবং আমরা দেখেছি ক্লাস 11 12-এর রেজাল্ট নিয়ে কী রকম একটা বিভ্রান্তিকর পরিস্থিতি রয়েছে, যেখানে প্রচুর এক্সপিরিয়েন্স নন এবং টিচাররা তাদের নিজেরা বলেছেন আমরা এক্সপিরিয়েন্স বলে তার দাবি করেছেন, তারা ফর্ম ফিল আপ করেছিলেন, তারা লিস্টে তারা কিন্তু নাম তাদের রয়েছে। এরকম বহু মানে আগামী দিনে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন এরকম বহু প্রার্থী কিন্তু তাদের নাম তারা বলেছেন আমরা এক্সপিরিয়েন্সড বলে, হয়তো কোনো জায়গায় তারা এক্সপিরিয়েন্স, কিন্তু সেটা বোর্ড সেটাকে কিন্তু পারমিট করছে না, তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। সেই রকম পরিস্থিতিতে আমরা একটা বড় লিস্ট পেয়েছিলাম কার কার নাম রয়েছে বা কার কার নাম নেই। এখন কথা হলো আগামী সোমবার SLST নবম দশমের রেজাল্ট বেরোবে, সেখানে বলা হয়েছে যে প্রত্যেক প্রার্থী তাদের নাম তাদের রোল নাম্বার দিয়ে তারা রেজাল্ট তারা চেক করে নেবে, মানে একটা বড় লিস্ট যেটা প্রকাশ করা হচ্ছে সেটা প্রকাশ করা হচ্ছে না। এতে কিন্তু একটা সংশয় থেকেই গেল, আদপে প্রত্যেকের কাছে প্রত্যেকের মার্কসগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে না। এটাকে কোনোভাবে আমার মনে হয় না মানে মেনে নেওয়া যায়। আমাদের প্রত্যেকের দাবি এটাই থাকবে যেন এই সম্পূর্ণ লিস্টটা প্রকাশ করা হয়, যে লিস্ট আমরা ক্লাস 11 12-এ পেয়েছিলাম। একাদশ দ্বাদশ শ্রেণীতে কিন্তু এই লিস্টটা প্রকাশ করার পর আমরা বুঝতে পেরেছি যে কতগুলো টেন্টেড মানে কতগুলো টেন্টেড রয়েছেন বা কতগুলো প্রার্থী এখানে এক্সপিরিয়েন্স হওয়ার যোগ্যতা রাখেন না, কিন্তু ওনারা নিজেরা বলেছেন এক্সপিরিয়েন্সড বলে। আমরা একটা অনুমান করেছিলাম যে এখানে হয়তো প্রচুর মানে এক্সপিরিয়েন্স নন এরকম প্রচুর প্রার্থী রয়েছেন। নবম দশমে যদি এইভাবে রেজাল্ট প্রকাশ করা তাহলে আমরা কিন্তু একটা অন্ধকারই থেকে যাব। তাই এই দাবিটা আমাদের কিন্তু একত্রিত করে করা প্রয়োজন। তার আগে অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই দাবিগুলোকে আমরা জমায়েত করে আমাদেরকে একত্রিতভাবে লড়তে হবে এখানে। এটাই আশা রাখি যে আগামী দিন আমাদের কাছে যেন নবম দশমটা পুরোপুরি ক্লিয়ার থাকে এবং কীভাবে হচ্ছে, কে কত মার্কস পেয়েছে যেন প্রত্যেকের কাছে এটা ক্লিয়ার একটা প্রকাশপূর্ণ রূপ পায়। Thank you so much.